Hello friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো নারকেলের পুরভরা পাটিসাপটা। প্রথমে ছোট্ট স্টিলের একটা কাপ নিয়েছি, তাতে 6 থেকে 7 কাপের মতো ময়দা নিয়েছি। অল্প কিছু লবণও অ্যাড করলাম। তারপর আস্তে আস্তে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আমি প্রথমে একটা চামচ দিয়ে অল্প অল্প করে ব্যাটার তৈরি করছি। তারপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ময়দাটাকে ভালো করে গোলাতে হবে। ময়দাটা ভালো করে না গোলালে ছোটো ছোটো গোল গোল ময়দার গুটলি থেকে যায়। এই জন্য হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে গোলাতে হবে। ওই ব্যাটারের মধ্যে 4 থেকে 5 চামচের মতো কনডেন্স মিল্ক অ্যাড করলাম। অনেকে আবার জল দেয় না, দুধ দিয়েও ব্যাটারটা ফেটায়। আমি এখানে অল্প দুধ আর অল্প জল অ্যাড করেছি। এইভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে 15-20 মিনিটের মতো ভালো করে ফেটাতে হবে। তারপর একটা বড় সাইজের নারকেল নিয়েছি, ওই নারকেলটা কুড়ে নিয়েছি। তারপর গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে 6 থেকে 7 চামচের মতো গুড় নিলাম, আখের গুড়। তাতে 4 থেকে 5টা এলাচ ফাটিয়ে দিলাম গন্ধ আসার জন্য। আবারও 3 থেকে 4 চামচের মতো কনডেন্স মিল্ক অ্যাড করলাম। এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তারপর যে নারকেলটা কুড়ে রেখেছি, কোড়া নারকেলগুলো অ্যাড করব। ওতে নারকেলটা দিয়ে ভালো করে ছই মেরে নিতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এই রেসিপিটা করা খুবই সহজ। আমি যেভাবে তৈরি করছি আপনারা একটু লক্ষ্য করলে অনায়াসে আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমার ছইটা তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
10 মিনিট এই ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম। তারপর গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি। তারপর এখানে তেল ব্রাশ করে নিলাম। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক চামচের মতো ময়দা গোলানো ব্যাটারটা দিয়ে চারধার থেকে গড়িয়ে নিলাম। গড়ানোর পর একটু হাই ফ্লেমে রেখে তারপর নারকেলের যে ছই তৈরি করেছিলাম গুড় দিয়ে, ওই ছইটা লম্বা লম্বি বরাবর আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আরও একটা কথা বলি বন্ধুদের কাছে, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আস্তে আস্তে করে উল্টাতে হবে, নাহলে ফেটে যাবে। আমি প্রথমে উল্টাতে গিয়ে আমার একটু প্রথমে ফেটে গেল, তারপর আস্তে আস্তে করে চেপে চেপে এইভাবে আস্তে আস্তে করে উল্টাতে হবে। অনেকে আবার ঘিয়েও ভাজতে পারেন, ঘিয়ে ভাজলেও দারুণ টেস্ট হয়। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আজ আসছি, নমস্কার। আবারও নতুন রেসিপি আনবো। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।